আজকে তোমাদেরকে আমরা এমন অফার দেবো, এই অফারের ঠেলায় তোমাদের মোবাইল ফাটে যাবে, আমাদের মোবাইল ফাটে যাবে। আজকে শোনো আমরা কি অফার দিই, তোমরা একটু দেখো। মোটামুটি অফার হবে, তাই মুক্ত মোবাইল নিজের হাতের মোবাইলে শক্ত করে ধরে রাখি। দুই পিস মাত্র 150 টাকা, মাত্র দুই পিস 150 টাকা। এক বান্ডিল মাত্র 200 টাকা, প্রত্যেকটা 40 টাকা পড় না, প্রত্যেকটা 40 টাকা, কিন্তু অফার প্রাইস 150 টাকা করে তিন পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা অফার প্রাইস। তো 200 টাকা করে মাত্র তিন পিস, মাত্র 400 টাকা, 400। 1000 টাকার মাল মাত্র 300 টাকা করে, মাত্র 900 টাকা, মাত্র 900। এই যে মাল জয়পুরি থ্রি পিস, যেগুলির প্রাইস হলো মাত্র, মার্কেট প্রাইস আছে তিনটা 500 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 150 টাকা করে, 450 টাকা। এই যে মালগুলো দেখতে পাচ্ছ, এই চারটে মাল, এগুলো কিন্তু 350 টাকা মাল, আমরা দিচ্ছি এগুলো মাত্র 200 টাকা করে, কারণ এই অফার মাত্র 7 দিনের জন্য, যেগুলো প্রাইস হবে চারটে প্রাইস মাত্র 800 টাকা। এই পিস মাত্র কিন্তু আমরা এগুলো মার্কেট প্রাইস 1000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র। চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশে আর কোনো অফার পাবো না। আমরা ফকিরা বিজনেস পয়েন্ট চোখ বলেন ফ্যাশনে কিন্তু এই অফারগুলো দিচ্ছি। বাংলাদেশে সারাদিন চোখের মতো ঘুরতে থাকো, তাহলে কিন্তু এই অফার তোমাদের কেউ দেবে না। তোমার আমরা দিচ্ছি মাত্র কত? অফার প্রাইসে মাত্র 500 টাকা অফার, বাংলাদেশে আর কেউ দেবে না, একমাত্র আমরাই দিই। এখানে আসলে কিন্তু এই অফারগুলি পাইয়া যায়, এটা কিন্তু পুরো 2.5 গজ, যেগুলো প্রত্যেক প্রাইস। এই যে কালার, এই যে বান্ডিল, বান্ডিল মতো কি আটটা বান্ডিল মাত্র 1600 টাকা দিচ্ছি। প্রাইস কত? 8.5 করে। এগুলো দিচ্ছে মাত্র তোমাদের 400 টাকা। তোমরা নিতে পারবে কত? 400 টাকা করে চার পাঁচ, মাত্র 2000 টাকা। 2000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি, তোমাদের কি ফ্রি দেবো। এইসব অফার শুনে তোমরা কখনো কল দেবা না, কোনো নক দেবা না। এবং এই সমস্ত অফার যারা দেয় তাদের কাছে তোমরা কখনো মাল নেবা না। তাদের কাছ থেকে যদি তোমরা অর্ডার দাও, ছেঁড়া হবে, ফাটা হবে, একটা মাল দেখাবে, দিবে আরেকটা মাল। অনেক সময় ফোন দিবে, ফোন দেবে না। তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য মোটামুটি তারা যে ভিডিও করে, ভিডিও থেকে ভিউয়ার্স একটা আয় হয়, ইনকাম হয়। এই ইনকামটা বাড়ানোর জন্য তারা মূলত এইগুলি করে রাখে। তাহলে কি 800 টাকা দেওয়া যায়? একটা মালের দাম 600 টাকা। তাই এই সমস্ত ভুয়া ভিডিও দেখে তোমরা কেউ ফোনও দিও না, এই সমস্ত তোমার ভিডিও দেখে কেউ তোমরা নক দিও না। এই যে দেখো, যারা দোকানের মধ্যে ভিডিও করে বা যারা দোকান আছে, এই সমস্ত দোকান থেকে তোমরা ভিডিও অর্ডার করবা, অর্ডার করলে এই সমস্ত দোকানের মাল সবচেয়ে ভালো হবে। আর নইলে যদি এই সমস্ত এই যে অফার, 600 মাল 300 টাকা, 1000 মাল 500 টাকা, 500 মাল 400 টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি, এই সমস্ত ফ্রি দেখে যে তোমরা মাল নাও, অর্ডার দাও।
সস্তা মাল বস্তা করে নিতে চাও, তাহলে বাসায় গিয়ে আর পস্কাই। সমস্ত অফার যারা দেয় তাদের কাছে মাল নিবা না। আমরা দিয়েছি এই ভিডিওটা তোমাদের শিক্ষা নেওয়ার জন্য, কারণ সস্তা মাল কখনোই ভালো হয় না, এবং ভালো কোয়ালিটির মাল নিয়ে বিজনেস করার চেষ্টা।